দর্শক, খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আসলাম। বিষয়টি যদি আমাকে খুব অবাক করেছে যে এত গুরুত্বপূর্ণ একটি বিষয় কিন্তু কোনো নিউজে আমি দেখলাম না বা কোনো পত্রিকাতে নিউজ হতে দেখলাম না। এখন তো মত প্রকাশের স্বাধীনতা আছে প্রত্যেকটি মিডিয়ার এবং পত্রিকাগুলো, তাহলে কেন যে নিউজটা হলো না, এটা আসলে অবাক করার মতোই। তো চলুন আমরা একটু নিউজটার দিকে দেখি, মানে এই বিষয়টা আসলে খুবই গুরুত্বপূর্ণ, সবাই একটু মনোযোগ দিয়ে দেখলে আমরা বিষয়টা বুঝতে পারবো এবং আসলে আমাদের এটা নজরে রাখা উচিত।
আমি আজকের থেকে প্রায় 3 সপ্তাহ আগে বা 2.5 সপ্তাহ আগে আপনাদের সামনে হাজির হয়েছিলাম এবং বলেছিলাম যে আমি একটি নোটিশ দিয়েছি। এই নোটিশে আমি সরকারকে এবং রেজিস্ট্রারকে বলেছি যে 106 রেফারেন্স, যে রেফারেন্সে কে দেখিয়ে Oath নিয়েছে সরকার, এইটা আমি চাই, আমাকে আপনি দেবেন। এবং এই নোটিশটা দিয়েছিলাম তৎকালীন চিফ জাস্টিস যিনি ছিলেন উনাকেও।
এখানে একটু থামালাম। আচ্ছা, যেহেতু আমাদের সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো বিধান নেই, তাই আমরা গত 5 আগস্টের পর থেকে শুনে এসেছিলাম যে 8 আগস্ট রাষ্ট্রপতির পাঠানো রেফারেন্সের প্রেক্ষিতে প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বাধীন আপিল বিভাগ অন্তর্বর্তীকালীন সরকার গঠনের ব্যাপারে একটা মতামত দিয়েছিলেন, যেখানে বলা হয়েছিল উদ্ভূত পরিস্থিতিতে সাংবিধানিক শূন্যতা দূর করতে এবং নির্বাহী কার্যক্রম সুন্দরভাবে পরিচালনার উদ্দেশ্যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা যেতে পারে। মহামান্য রাষ্ট্রপতি প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টা মণ্ডলীকে শপথ পাঠ করাবেন এই বলে আপিল বিভাগ মন্তব্য দেন। তো এই আইনজীবী 3 সপ্তাহ আগে এই রেফারেন্সটি চেয়ে নোটিশ প্রদান করেছিলেন। তো এখন আমরা পরের অংশটা দেখি।
এখন আমরা যেটা করেছি, আমরা কোনো রিপ্লাই পাই নাই, চিফ ইসের অ্যাডভাইজারের কাছেও পাই নাই, আমাদের আসিফ সাহেবের কাছে পাই নাই, রেজিস্ট্রার জেনারেল কিছু বলে নাই, এবং প্রাক্তন চিফ জাস্টিস উনিও কিছু উত্তর দেন নাই, বলেন নাই। কাজে আমাদেরকে এই রিট পিটিশন ফাইল করতে হয়েছে। আমি পিটিশনার
আর একবার একটু পজ করলাম ভিডিওটা। সেটা হচ্ছে যে উনি ওই জানতে চাওয়ার পরেও কেউ কোনো রকম কোনো রিপ্লাই দেন নাই, তাই উনি রিট পিটিশন ফাইল করেছেন। তো এখন পরের অংশটুকু আমরা আরেকটু শুনি।
এবং আমি মনে করি যে এই যে 106 রেফারেন্স ছিল, এইটি একটি ভুয়া রেফারেন্স, কোনো রেফারেন্স যায় নাই। আমি বিশ্বাস করি যে কোনো ওপিনিয়ন Appeallate Division দেয় নাই।
আচ্ছা, তিনি খুবই গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন, সেটা হচ্ছে 106-এর রেফারেন্সকে তিনি ভুয়া বলেছেন। তিনি বলেছেন কোনো অপিনিয়ন Appeallate Division দেয় নাই। আমরা বাকিটুকু শুনি।
এইটা মন্ত্রণালয়ের থেকে বা অন্য কোনো জায়গার থেকে লিখে আনা হয়েছিল এবং সেটা কে ভিত্তি করে জজ সাহেবদের থেকে সই নিয়ে, ওই যে 6 জন যারা পরে রিজাইন করেছে ওদের থেকে সই নিয়ে এই রেফারেন্স সন্ধ্যা 7টার সময় এনে 9টার সময় Oath হয়েছে। কাজেই যদি রেফারেন্সটা না থাকে এবং অ্যাপেলেট ডিভিশনের রেকর্ডে রেফারেন্স না থাকে, তাহলে এই oath as an interim government কিভাবে ওনারা নিলেন? আমার কথা হচ্ছে যে Interim Government আপনারা কেন করতে গেলেন? জনগণ তো আপনাদেরকে ম্যান্ডেট দিয়েছিল। যখন এই অভ্যুত্থান অথবা রেভলিউশন যখন হয়েছে তখন তো আপনার কাছে জনগণের ম্যান্ডেট ছিল, আপনার তো অ্যাপেলেট ডিভিশনের ম্যান্ডেটের প্রয়োজন ছিল না। আপনি কেন জনগণের ম্যান্ডেট নিয়ে একটি ইন্টারিম প্রভিশনাল সংবিধান করে আপনারা ওইটার উপরে কেন Oath নেন নাই?
আচ্ছা, তিনি বলছেন যে অন্তর্বর্তীকালীন সরকার সংবিধানের উপর হাত রেখে শপথ নিয়েছেন, তার মানে হচ্ছে সংবিধান রক্ষার শপথ নিয়েছেন। কিন্তু আমরা দেখেছি যে বঙ্গভবন থেকে শুরু করে সব সরকারি অফিস আদালত থেকে আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবিকে নামিয়ে ফেলতে দেখেছি। তো জাতির পিতার ছবি নামানো কিন্তু সংবিধানের স্পষ্ট লঙ্ঘন। মানে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিষয়টা এরকম যে সংবিধানের যে অংশটা তাদের জন্য সুবিধাজনক সে অংশটা তারা গ্রহণ করবে, আর যে অংশটা তাদের বিপক্ষে যায় সেটা তারা গ্রহণ করবে না। তো আমরা বাকি অংশটুকু শুনি, আরও গুরুত্বপূর্ণ কথা রয়েছে।
আপনারা এখন একদিকে বলছেন যে আমরা সংরক্ষণ করব সংবিধান, একদিকে আপনি অ্যাসেম্বলি পার্লামেন্ট ডিসলভ করেছেন, একদিকে আপনি কিছু অ্যাপয়েন্টমেন্টস করেছেন, তো কি সংরক্ষণ করছেন? আপনারা জানেন যে যখন প্রাইম মিনিস্টার, বর্তমানে যিনি চিফ অ্যাডভাইজার, যখন উনি দেশের বাইরে যাবেন, সংবিধান বলছে উনি প্রেসিডেন্টের সাথে দেখা করে যাবেন এবং প্রেসিডেন্টকে জানিয়ে যাবেন যে উনি কোথায় কি আলাপ আলোচনা করবেন। আসার পরে উনি আবার ব্রিফ করবেন প্রেসিডেন্টকে যে আমি এই এই আলাপ আলোচনা করেছি। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে একদিকে সংবিধান সংরক্ষণ করবেন, কিন্তু আপনি ওই আর্টিকেলসগুলি মানছেন না। কাজেই আমি যে রিট পিটিশন করেছি, এইখানে আমি বলেছি যে ডাইরেকশন দেওয়া হোক যে ওপিনিয়ন যেটা সুপ্রিম কোর্ট বা Appeallate Division তৎকালীন যেটা দিয়েছে সেটা কোর্টে হাজির করা হোক। আমরা দেখতে চাই যে কি রেফারেন্স ছিল এবং কি ওপিনিয়ন দিয়েছে। সো এই মর্মে রিট করেছি। আমি আশা করছি আগামী সপ্তাহে এই রিটটা মুভ করব, ফারাহ মাহবুব, জাস্টিস ফারাহ মাহবুবের কোর্টে মুভ করবো ইনশাল্লাহ। আমার রিট পিটিশনের নাম্বার হচ্ছে 14041/2024।
রেফারেন্স দেখতে চাই, আর যদি রেফারেন্স না থাকে আমরা এটাও বলেছি যে তাহলে একটি ইন্টারিম কনস্টিটিউশন, প্রভিশনাল কনস্টিটিউশন করে সরকার চলুক।
আচ্ছা, আর একবার একটু ভিডিওটা পজ দিলাম। সেটা হচ্ছে যে সরকারের বিভিন্ন উপদেষ্টা এবং সমন্বয়করা কিন্তু এর আগে সংবিধান বাতিলের উদ্যোগ নিয়েছিল, কিন্তু তারা ব্যর্থ হয়, কারণ তাতে বিভিন্ন রাজনৈতিক দলের আসলে সায় ছিল না। তো এই কারণে তারা সংবিধান বাতিল করতে চেয়েও পারে নাই। আচ্ছা, আমরা পরের অংশটুকু শুনি, তাহলে হয়তো আরও ক্লিয়ার হয়ে যাবে আমাদের কাছে।
আমার ইউনুস সাহেবের বিরুদ্ধে কিছু নাই, কারোর বিরুদ্ধে কিছু নাই, কিন্তু আমি যেটা চাচ্ছি সেটা হচ্ছে যে কোনো ব্যক্তি রাষ্ট্রের সাথে কোনো ফ্রড করবে না।
আসলে তো যদি রেফারেন্স সত্যি না পাওয়া যায় তাহলে যারা এটা করেছে তারা রাষ্ট্র এবং জনগণের সাথে প্রতারণা করেছে। বাংলাদেশের আসলে আবেগপ্রবণ জনগণের আবেগ নিয়ে খেলেছে তারা।
এইখানে যদি এটা প্রমাণ হয় যে ফ্রড হয়েছে, যারা রাষ্ট্রের সাথে ফ্রড করেছে তারা জনগণের সাথে ফ্রড করেছে, এবং এই ফ্রড কিভাবে হলো, কেন হলো, এইটা প্রয়োজন হলে আমরা ক্রিমিনাল মামলাও করব যারা ফ্রড করেছে।
আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যদি সম্ভব হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।